প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আজকের আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ একটি নিউ মডেলের একটি তারা সুকেস নিয়ে এসেছি। তো তারা সুকেসটি খুবই চমৎকার একটি সুকেস। তো এটা হলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না এই সুকেসগুলা। তো সুকেসগুলো আপনার হলো অর্ডার করে তারপর আপনার মানে এটা আমার নিজের কারখানায় আপনার হলো বানানো হয়েছে, খুব সুন্দর নিজেদের কারখানায়। তো এটা হলো আপনার হলো তারা মডেল, খুব সুন্দর করে আপনার হলো খোদাই করা হয়েছে। তো এটা হলো চার পাল্লার সুকেস, আপনার হলো ভিতরে হলো গামারি কাঠ এবং বাহিরে হলো চিটাগাং সেগুন দিয়ে তৈরি করেছি। তো এটা হলো আপনার হলো পিছনে 6 মিলি গর্জনের ফেলাই দেওয়া। তো যদি কারো পছন্দ হয় তারা ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন এরকমের মাল এবং বিভিন্ন রকমের মাল আপনারা পেয়ে যাবেন তো ঢাকা ফার্নিচারে। তো এখানে আপনার হলো বিভিন্ন হিউজ পরিমাণে কালেকশন আছে, যে কোনো মডেল চাইলে আপনারা পেয়ে যাবেন। তো আপনার হলো এটা হলো আপনার হলো আমরা এই সুকেসটা অর্ডার নিয়েছি। তো অর্ডার নিয়ে আমরা এই সুকেস ডেলিভারি দেবো। তো ডেলিভারি দেওয়ার জন্য আমরা ফিনিশিং দিয়ে রেখেছি। তো আমরা একটা রিপ্লাই দিতে আসি, খুব সুন্দর। তো যদি কারো পছন্দ হয় তারা আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো ঢাকা ফার্নিচারে আসলে এভাবে বিভিন্ন রকমের মাল আপনারা পেয়ে যাবেন। তো আজকের এই সুকেসটা আমরা হলো প্রাইস নিচ্ছি আপনার হলো 38,000 টাকা। সুকেসটা প্রাইস নিচ্ছি 38,000 টাকা। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে বাহের রোড। আপনারা আসলে এখানে আপনারা হলো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসবেন, অরিজিনাল ঢাকা ফার্নিচার লেখা দেখে আসবেন। তো আমাদের ঢাকা ফার্নিচারে এবং ঢাকা ফার্নিচারের কপি করাও হয়েছে। তো আপনারা আসলে ঢাকা ফার্নিচারে অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসবেন। তো আজকের মতো ভিডিও নিয়ে বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।